ধানের জমি শুকনো হোক বা কাদাময়, মাত্র বিশ মিনিটেই হয়ে যাচ্ছে ধান কাটা। শুধু কি ধান কাটা, ঝাড়াই মাড়াই সবই হচ্ছে এই মেশিনে। শ্রমিক দিয়ে ধান কেটে মাথায় টেনে ঝাড়াই করে বাজারে বিক্রি না করে এখন কৃষকরা মাঠেই বিক্রি করতে পারছেন ধান। একদিকে যেমন সময় কম লাগছে, অন্যদিকে খরচও বাঁচছে কৃষকদের। কৃষকের এ যেন এক আশার আলোর মতো। এখন গ্রামে ধান কাটার এই আধুনিক যন্ত্র কম্বাইন হার্ভেস্টার বেশ জনপ্রিয়তা পেয়েছে। আজকে আমরা গ্রামের মাঠে কম্বাইন হার্ভেস্টার দিয়ে ধান কাটা দেখব, সেই সাথে কৃষকদের সাথে কথা বলবো। সচরাচর ভাদ্র মাসে ধান কাটার শ্রমিকের সংকট দেখা যায়, এজন্য শ্রমিকের দাম বেড়ে যায়, ফলে ধান কাটার খরচও বেশি হয়। দ্রুত সময়ে জমির ধান কাটা, ঝাড়াই মাড়াই জন্য সরকার সত্তর ভাগ ভর্তুকি দিয়ে কম্বাইন হার্ভেস্টার দিয়েছিল কৃষকদের। হার্ভেস্টার দিয়ে ধান কেটে কী সুবিধা পাচ্ছেন কৃষকরা, কথা বলা যাক তাদের সাথেই।
এক বিঘে জমিতে যদি আমরা এই জোন নিয়ে কাটি তাহলে নিম্ন ধরেন পাঁচ হাজার তো লাগবেই। আর জোন জোনের অভাব, ওই পাঁচ হাজার মানে বলতেই তো জোন পাওয়া যায় না বলেই দাম বেশি দেওয়া লাগে। জোনের হাই হচ্ছে পাঁচশো টাকা, আমাকে দিতে হবে সাতশো টাকা, পার পিসে দুইশো টাকা করে বেশি লাগাইতে হবে, বুঝছো? আর আমি আমাকে তো খাটা লাগবেই, তাহলে দেখো কত খরচ আমি পাইতে যাচ্ছে। আর এই মেশিন দিয়ে কাটালে পারে আমার এই পাঁচ হাজার টাকা যদি দুই হাজার টাকা যদি খরচ হয়, দুই হাজার আড়াই হাজার হোক, তাও আমি নিজের সময় পাবো। ওই ধানটার কাছে আমাকে পরিশ্রম করা লাগবে না। ধানটা খালি আমি জমিতে দাঁড়াবো না কেন, জমিতে ধানটা কাটিয়ে আমার ডেঙায় উঠা দিয়েছে। আর আমার যদি এই নিজে শ্রমিক নিয়ে কাটতে হয়, লেবার নিয়ে কাটতে হয়, নিজে কাটতে হবে, ওই ধান টাইনে যদি গাঙে নিয়ে যেতে হয়, আমার ওই পাঁচ হাজার টাকায় খরচ হয়ে গেল। এই হচ্ছে সুবিধা।
মেশিন দিয়ে ধান কাটার একটা লাভ কী শুনবেন? মেশিন দিয়ে ধান কাটলে বিঘি ভুঁই দুই হাজার করে টাকা নিচ্ছে, আর আমার এখন বিঘি ভুঁই চারদিকে লোক লাগবি ধান কাটতে, কাটিতে হাঁটা দিবি, টানা টানতেও যাবে না। ওই ধান আবার পরের দিন আবার টানতে লাগবেন দুইটো। তারপরে গাড়ি ভাড়া আছে, টলি ভাড়া,
গাড়ি ভাড়া কত?
গাড়ি ভাড়া তা তো গাড়ি পাতি চার কাটাকে নিবি আধ মন পাঁচশো।
তারপরে আর
তারপরে মলা খরচ, হেরোয়ালা নিবি বিশকে পাঁচ কাটা, সে ধরো প্রায় পনেরো কেজি পারে না, আধমনি প্রায়।
তো
পার্থক্য লেবার দিয়ে কাটলে তো বিঘি বই চার পাঁচ হাজার করে খরচ হবে, আর বিঘি বইতে মেশিন দিয়ে কাটলে দুই হাজার করে খরচ হবে, অর্ধেক অর্ধেক।
অর্ধেক খরচ হয়, সেই সাথে সময় বাঁচছে কি?
সময় বাঁচছে, লেবারের দিক থেকে সময় বাঁচছে, নিজের একটু সময় বাঁচে যাচ্ছে, অন্য তোর কাজ করতে পারছে। আর মেশিন দিয়ে দেড় ঘন্টা দুই ঘন্টা ধান কাটিয়ে নিয়ে চলে যেতে পারছে, আর লেবারদের তামান দিন নাকি যাচ্ছে, দিনে নিজেরও খাটনি হচ্ছে।
নিজেরও খাটনি করা লাগবে।
হ্যাঁ, এটাতেই অনেক সুবিধা।
এর আগে লেবার নেওয়া লাগতো, এখন তো লাগছে না।
লেবারের থেকে অনেক বেঁচে গেছি আমরা, খরচের হাত থেকে বেঁচে গেছি।
তিরিশ বস্তা মতো হয়েছে।
তিরিশ বস্তা।
হুম, মাঠ থেকে কাটলাম, মাঠে বেঁচে দিলাম।
এই ধান আপনার আর এই বাজারে যাওয়া লাগলো না, আপনাদের তো সুবিধা হয়েছে, তাই না?
না না না, হ্যাঁ, কাঁচা ধান বিক্রি করে দিলাম।
কি সুবিধা হলো বলেন তো?
ভালো সুবিধা, যাতে এখানে তো টাকা নিয়ে চলে যাবো বাড়ি।
মানে মাঠ থেকেই নিয়ে যাচ্ছেন, আগে কি করা লাগতো?
হ্যাঁ, আগে বাড়ি নিয়ে শুকানি লাগতো, তারপরে আবার মাপা লাগতো, মাপার পরে তারপরে আবার বিক্রি করা লাগতো বাজারে।
তারপর কিন্তু এখন
এখন জমি থেকেই বিক্রি।
কৃষকদের একদম মাঠের মধ্যে ধান কিনে যাচ্ছে, এটা কৃষকের অনেক লাভ সুবিধা, যে ধান কাটার পরে টাকা পেয়ে যাচ্ছে কৃষক সরাসরি সাথে সাথে, এটা লাভ। এটা হাটে নিজেও লাগছে না, কাজে লাগছে না, ধান ভরা কিছু লাগছে না, এটা কৃষকের জন্য অনেক সুবিধা।
উঁচা নিচা কাদা আপনি পানি থাকলেও কাটা যায়।
তো দূর থেকে টানিয়ে আনতে তো লেবার লাগছে না, তাই না?
না, লেবার লাগছে না, এই যে আমরা একটু টাইনে এনে দিই, ক্যারিং খরচ ওরা কেউ কেউ দেয়, কেউ কেউ দেয় না।
এই চেম্বারে আপনার কতটুকু ধান আসে?
এটা আঠারো মন বিশ মন ধান আটে।
মানে এক চেম্বারে, তার মানে যদি কারোর এক বিঘা জমি ধান হয় সে
জি, একবারেই আসে, একবারেই আসে, একবারেই।
এই মানে আপনাদের এটা বিঘা প্রতি কতটুকু করে খরচ নেন আপনারা?
আমরা এক এক জায়গায় এক এক জায়গায় এক এক রকম কাটি, মনে করেন কোনো জায়গায় আঠারোশো, দুই হাজার এইরকম। একটু দূরত্ব হইলে, কাছে হইলে কম, দূরে হইলে ক্যারিং তেল খরচ লাগে, তো এই জন্য ক্যারিং খরচ নেওয়া হয়।
কাদা মাঠ পেরিয়ে হার্ভেস্টার মেশিন এদিকেই আসছে, মনে হয় ধান কাটা শেষে চলে যাবে, কিন্তু না, মেশিনটি ক্ষেত থেকে শুধু ধানগুলো তার ব্যারেলে ভর্তি করে নিয়ে এসে কৃষকদের বস্তাবন্দি করে দিচ্ছে। কৃষকরা বস্তা সেলাই করে ওজনে বিক্রি করছে। এটাই তো আধুনিক কৃষির প্রযুক্তির ছোঁয়া।
কম্বাইন্ড হার্ভেস্টার দিয়ে সহজেই শ্রমিকের তুলনায় অর্ধেক খরচে কম সময়ে ধান কৃষকরা কাটতে পারলেও কৃষকের কৃষকরা সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে গেছে। কম্বাইন্ড হার্ভেস্টার মালিকদের সমন্বয়ে গড়া দালাল চক্রের সিন্ডিকেটে এখন বাধ্য হচ্ছে কৃষকরা কম দামে ধান বিক্রি করতে।
কাটতে হয় চার দিন, পুরা চার দিন এই কাটি জানি না, খালি ঘুরানি বেড়াচ্ছে।
কি কারণে? কি ঘোরাচ্ছে কি কারণে? আজকে ঘুরলেন কি কারণে?
আজকে বললো তুমি কারো ধান কাটবো না, সকালবেলা আসবা পত্র পেতনে, আইসে ওখানে দাঁড়াবা, গাড়ির প্রথমে নিয়ে আসি তোমারটা কাটিয়ে দিয়ে ওই দোপে নামাও। এখন সকাল থেকে ওখান থেকে নিয়ে এসে নামাইলো বড় করে মাঠে, ওখান থেকে কাইটে এসে নামাইলো ওই মাঠে, নামাইলো এতটা বেসাইতেই এখন আবার গাড়িতে নিয়ে চলে গেল কাটে দিলাম।
মূলত ব্যবসায়িকরা যারা কিনছে তারটা কাটছে।
ব্যবসায়িকরা কি এখানে এসে ধান কাটতে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ
কত টাকা মন নেয়?
হ্যাঁ না, হাজার টাকা মন কিনছে,
এর বেশি আপনারা বিক্রি করতে পারছেন না।
এর বেশি এরা নিচ্ছে না। এর বেশি অন্য সাইডে হাজার বিশ তিরিশ টাকা বিক্রি আছে, কিন্তু এই সাইডে তা নিচ্ছে না। এখন হয়ে গেছে এক টলি, এই টলিকে হয়ে গেছে, এখন এরা আছে ধান কাটা বন্ধ করে দিল। ব্যাপারী যতক্ষণ থাকা নিবে ততক্ষণে, আর যত এরা এই গ্রামে একটাই ব্যাপারী, একটা ব্যাপারীতে আছে ধান কাটছে, এক ব্যাপারী যতটুকু পরিমাণ কাটা দরকার ততটুকু পরিমাণ কাটিয়ে নিয়ে চলে যাচ্ছে।
এর মূল্য যেভাবে পাওয়ার দরকার গত তুলনামূলকভাবে সেটা পায় না।
এছাড়া গত বছরের তুলনায় বেশি দামে ধান কাটতে হচ্ছে তাদের কম্বাইন্ড হার্ভেস্টার দিয়ে।
তিন হাজার করেও নিয়েছে, বত্রিশশো টাকা মধ্যে দিয়েছে। আর দূরের মাঠ, ওই বিশ টাকা গেছিল, বিশ টাকা গেছিল বিথিলি পাড় পাড়ার জন্য আমরা রাখিয়ে দিয়েছি। এর বিশ টাকা মাঠে পানি করে ওই ধান কাটতে এখন এই মেশিনওয়ালার কাছে আসলে মেশিনওয়ালার কিন্তু এই কাজটা করে। আমার এখানকার মেশিনওয়ালার মালিকের দোষ না, দোষ হলে আমার এতে লোকের।
একসময় যে যন্ত্রটি কৃষকদের বন্ধু হওয়ার কথা ছিল, আজ তা দালালদের হাতিয়ার হয়ে উঠেছে। তারা শুধু ধান কাটার দাম বাড়িয়ে দিচ্ছে না, কৃষকদের বাধ্য করছে কম দামে ধান বিক্রি করতেও। আধুনিক এই কৃষিযন্ত্রটি কৃষকদের কাজকে সহজ করলেও বর্তমানে কৃষকরাই জিম্মি হচ্ছে। কৃষক আজ নীরব কান্নায় ভুগছে, তারপরেও কৃষকরা এই মেশিনের আশায় রয়েছে।